একদিন কিয়ামাতের ময়দানে সবাই অপেক্ষা করছে। সূর্য মাথার ওপরে, মানুষের ঘাম তাদের পায়ের নিচে নদীর মতো বইছে। হঠাৎ একটি মানুষকে ডাকা হলো। সে কোনো নবী নয়, কোনো সাহাবী নয়, শুধু এক সাধারণ মানুষ। কিন্তু তার হাতে ছিল একটি ছোট নোটবুক। তাতে লেখা ছিল, আমি প্রতিদিন কাউকে না কাউকে হাসাতাম। ফেরেশতারা বললেন, তোমার আমল খুব বেশি না, নামাজ কিছু, রোজা কিছু, দান সামান্য, কিন্তু আল্লাহর রহমত অনেক বড়। আল্লাহ তাআলা বললেন, এই বান্দা আমার সৃষ্ট মানুষদের মাঝে ভালোবাসা ছড়িয়েছে, দুঃখীদের মুখে হাসি এনেছে, আমি কি তাকে হাসাব না? এবং তখন ঘোষণা হল, হে বান্দা, জান্নাতে প্রবেশ করো আমার রহমতে। মানুষটি কেঁদে বলল, ইয়া আল্লাহ, আমি তো জান্নাতের যোগ্য নই। আল্লাহ বললেন, তুমি দুনিয়ায় মানুষকে খুশি করেছিলে, আজ আমি তোমাকে খুশি করছি। সে জান্নাতে প্রবেশ করল আর যা দেখল, গাছের নিচ দিয়ে নদী বইছে, পাখিরা তাসবি বলছে, সুগন্ধে ভরে আছে চারপাশ, আর তার জন্য সাজানো এক সুন্দর বাগান, যেখানে লেখা, এটি সেই বান্দার জন্য যে মানুষকে খুশি করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা ঈমান আনো, আর তোমরা ঈমান আনবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো। সহিহ মুসলিম। জান্নাতে পৌঁছানোর পথ শুধু নামাজ বা রোজায় নয়, বরং মানুষের প্রতি ভালোবাসা, দয়া, ক্ষমা ও হাসি ছড়ানোর মধ্যেও। আল্লাহ সেই হৃদয়কে ভালোবাসেন যে অন্যের জন্য কল্যাণ চায়।